ফ্লোরিডার ফোর্ট লডারডেলের আকাশ তখন আতশবাজির আলোয় রঙিন। একদিকে লিওনেল মেসি গ্যালারি ভর্তি দর্শকদের দিকে তাকিয়ে হাত উঁচিয়ে আছেন। যে মুহূর্তটার জন্য ইন্টার মায়ামির সমর্থকরা বছরের পর বছর অপেক্ষা করেছে, মেসি অবশেষে সেই অধরা এমএলএস কাপ তাদের এনে দিলেন। আটচল্লিশতম ট্রফি জয়ের উল্লাস তার চোখে মুখেই। কিন্তু ক্যামেরার লেন্সটা একটু ঘোরালেই দেখা গেল সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। মাঠের এক কোণে পিঠের উপর ভর দিয়ে শুয়ে অঝরেই কাঁদছেন জর্দি আলবা। এটা শুধুই আনন্দের কান্না ছিল না, এটা ছিল এক গভীর ক্যাথারসিস, কারণ তিনি জানতেন এটাই শেষ। শনিবারের এই সন্ধ্যাটা ইন্টার মায়ামির জন্য শুধু একটা ট্রফি জয়ের রাত ছিল না, এটা ছিল একটা যুগের সমাপ্তি। মায়ামি ওয়ান পয়েন্ট ও প্রজেক্টের শেষ অধ্যায়। মেসি তার কাজ শেষ করেছেন, কিন্তু আলবা এবং বুস্কেটস তাদের বুট জোড়ো তুলে রাখছেন চিরতরে। আজ আমরা শুধু এই ফাইনাল ম্যাচের গল্প শুনব না, আমরা বিশ্লেষণ করব কিভাবে মায়ামি এই অসম্ভবকে সম্ভব করলো এবং কিংবদন্তিদের বিদায়ের পর মায়ামির ভবিষ্যৎ আসলে কোন দিকে মোড় নিচ্ছে। ম্যাচ শেষে মায়ামি কোচ হাভিয়ার মাসচেরানো একটা দারুণ শব্দ ব্যবহার করেছেন, the efficiency of লিও, বা লিওর কার্যকারিতা। কেন তিনি এ কথা বললেন? আপনি যদি আবেগের চশমা খুলে লজিক দিয়ে ম্যাচটা বিশ্লেষণ করেন, তবে দেখবেন এই ম্যাচে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসের জেতার কথা ছিল। পরিসংখ্যান, খেলার গতি এবং মাঠের নিয়ন্ত্রণ সবই ছিল ভ্যাঙ্কুভারের পক্ষে। ম্যাচের পনেরো থেকে ছেষট্টি মিনিট পর্যন্ত তারা মায়ামিকে রীতিমতো কোণঠাসা করে রেখেছিল। ইমানুয়েল সাব্বির শট যখন দুই পোস্টে লেগে ফিরে এলো, তখন মনে হচ্ছিল ভ্যাঙ্কুভারের গোল পাওয়া শুধুই সময়ের ব্যাপার। কিন্তু মেসির মায়ামির গল্পটা এখনো পাল্টে গেছে। মেসি পুরো সাতানব্বই মিনিটে মাত্র পঁয়তাল্লিশ বার বল স্পর্শ করেছেন, কিন্তু বিশ্বাস করুন, এর মধ্যে মাত্র সাতটি টাচ ছিল গেম চেঞ্জিং, চারটি জাদুকরী ড্রিবল এবং তিনটি এমন পাস যা ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছে। ভ্যাঙ্কুভারের ভুল আর মেসির ক্ষুরধার বুদ্ধিমত্তা, এই দুইয়ের মিশেলে জয় এসেছে। এডিয়ার ওকাম্পোর আত্মঘাতী গোল এবং আন্দ্রেস কুবাসের সামান্য একটু অতিরিক্ত ড্রিবলিং, ব্যাস এটুকুই যথেষ্ট ছিল মেসির জন্যই। বল কেড়ে নিয়ে শরীরের সামান্য দুলুনিতে ডিফেন্ডারকে ছিটকে দিয়ে রদ্রিগো ডি পলকে দিয়ে গোল করানো। মাসচেরানো ঠিকই বলেছেন, মেসি গত কয়েক ম্যাচ ধরে বল ছাড়াই প্রেসিং করছিলেন, যা প্রমাণ করে এই জয়টা তার কাছে কতটা কাঙ্ক্ষিত ছিল। তবে এই জয়ের গল্পের আড়ালে বেজেছে বিদায়ের করুণ সুর। জর্দি আলভা, যিনি সবসময় ইস্পাত কঠিন মানসিকতার পরিচয় দিয়েছেন, তাকে শনিবার পুরোপুরি ভেঙে পড়তে দেখা গেল। হাফ টাইমের আগে তার চোখে জল ছিল। ম্যাচ শেষে তিনি নিজেকে আর ধরে রাখতে পারেননি।
ম্যাচের আগে আলবা বলেছিলেন, আমি জানি এটাই আমার শেষ খেলা। বার্সেলোনা ছাড়ার সময় আবেগ ছিল, কিন্তু এটা ভিন্ন, কারণ এরপর আমি আর খেলব না। আলবা চেয়েছিলেন ট্রফি জিতেই বিদায় নিতে এবং ফুটবল বিধাতা তাকে খালি হাতে ফেরাননি। অন্যদিকে সার্জিও বুস্কেটস ছিলেন কিছুটা শান্ত, তবে সত্যটা মেনে নিতেই হবে। এমএলএসে বুস্কেটস তার সেরা সময় পেছনে ফেলে এসেছেন। দু হাজার পঁচিশ মৌসুমে দ্বিতীয় ভাগে তাকে মাঠে বেশ ধুঁকতে দেখা গেছে, যদিও ফাইনালে থমাস মুলারের উপর কিছুটা কড়া ট্যাকল আর হিপস মুভমেন্টে সেই পুরনো বুস্কেটসের ঝলক দেখা গেছে, কিন্তু এটা ছিল নিভে যাওয়ার আগে শেষে দপ করে ওঠে জ্বলা। মাসচেরানোর ভাষায় তারা এই ক্লাবের ইতিহাস বদলে দিতে এসেছিলেন এবং তারা সেটা করেই বিদায় নিচ্ছেন। এই ফাইনালটা কোচ হাভিয়ার মাসচেরানোর জন্য ছিল এক অগ্নি পরীক্ষা। মেসির বয়স উনচল্লিশে ছুঁই ছুঁই, তার হাতে সময় কম। এমন পরিস্থিতিতে এই ফাইনাল হারলে মাসচেরানোর চাকরি নিয়ে প্রশ্ন উঠত, কিন্তু তিনি এই মায়ামি ওয়ান পয়েন্ট ও প্রজেক্টের শেষটা সুন্দরভাবে ম্যানেজ করেছেন। প্লেয়াররা বিয়ার দিয়ে তাকে ভিজিয়ে দেওয়ার আগে তিনি স্বীকার করেছেন, চ্যাম্পিয়ন হতে গেলে কিছুটা ভাগ্যেরও দরকার হয়। কিন্তু লুইস সুয়ারেজ, তার গল্পটা এখনও ধোঁয়াশায় ঢাকা। চুক্তির মেয়াদ শেষ, কিন্তু তিনি অবসর বা বিদায় নিয়ে কিছুই বলেননি। প্লে অফের শেষ দিকে তিনি একাদশ থেকে জায়গা হারিয়েছিলেন এবং সত্যি বলতে তাকে ছাড়া মায়ামিকে আরও গতিশীল মনে হয়েছে। সুয়ারেজকে থাকবেন নাকি বন্ধু মেসির মায়ামির অধ্যায় থেকে তিনিও সরে দাঁড়াবেন, এ প্রশ্নের উত্তর এখনও অজানা। মায়ামি ওয়ান পয়েন্ট ও শেষ, এবার শুরু হচ্ছে মায়ামি টু পয়েন্ট ও এবং এখানে আসছে আসল রোমাঞ্চ। বুস্কেটস এবং আলভার অবসরের ফলে মায়ামির স্যালারি ক্যাপে বড় ধরনের জায়গা ফাঁকা হয়েছে। শোনা যাচ্ছে ফাইনালে দুর্দান্ত খেলা রদ্রিগো ডিপল হয়তো ডেজিগনেটেড প্লেয়ার হিসেবে মেসির সঙ্গী হবেন, কিন্তু প্রশ্ন হলো মায়ামিকে এবার তাদের কৌশল বদলাবে? গুঞ্জন থামছে না, নেইমার জুনিয়র কি আসছেন সাউথ বিচে? অ্যানহেল ডিমারিয়া কথাতেও ইঙ্গিত ছিল যে মেসি তার পুরনো বন্ধুদের সাথে আবার পুনর্মিলন ঘটাতে চান। মালিক জর্জ মাস এবং ডেভিড বেকহাম বরাবরই বড় নামের পেছনে ছুটেন, কিন্তু লজিক বলছে মায়ামির এখন দরকার একজন এলিট সেন্ট্রাল ডিফেন্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি বুস্কেটসের অভাব পূরণ করবেন। ইন্টার মায়ামির হাতে এখন টাকা আছে, ফাঁকা স্লট আছে এবং ডিফেন্ড করার মতো একটি ট্রফি আছে। শীতকালীন দলবদলে মায়ামিতে বড় ধরনের রদবদল বা রিস্ট্রাকচার হতে যাচ্ছে, এটা নিশ্চিত। সাধারণত চ্যাম্পিয়নরা তাদের দলে খুব বেশি পরিবর্তন আনে না, কিন্তু ইন্টার মায়ামির পরিস্থিতি ভিন্ন। তাদের মায়ামি ওয়ান পয়েন্ট ও অধ্যায় শেষ হলো রূপকথার মতো ট্রফি জয় দিয়ে। এখন মায়ামি টু পয়েন্ট ও শুরু হচ্ছে একরাশ আশা এবং অনেকগুলো প্রশ্ন নিয়ে। মেসির শেষ কয়টা বছর মায়ামি কিভাবে সাজাবে? নেইমার কি আসবেন নাকি রক্ষণ মজবুত করাই হবে মূল লক্ষ্য? আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। স্পোর্টসের এমন সব গভীর বিশ্লেষণ আরও দেখতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। পেজটিকে ফলো করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।